অনেক দিন আগের কথা, এক জঙ্গলের একটি ছোট্ট বাসায় বাস করত এক টোনা আর এক টুনি। তারা খুব গরিব ছিল। টোনা প্রতিদিন খাবার খুঁজতে জঙ্গলে যেত। কোনোদিন খাবার পেত, আবার কোনোদিন হয়তো খালি হাতে ফিরে আসতো। একদিন টুনি টোনাকে বলল,
আমার খুব খিদে পেয়েছে টোনা, আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে?
তখন টোনা বলল,
ঠিক আছে টুনি, আমি জঙ্গলে যাচ্ছি, দেখি তোমার জন্য কোনো খাবার খুঁজে পাই কিনা।
এই বলে টোনা খাবার খুঁজতে জঙ্গলে চলে গেল। কিছু দূর যাওয়ার পর সে একটি কান্নার আওয়াজ শুনতে পেল। সে দেখল একটা ছোট্ট প্রজাপতি মাকড়সার জালে আটকে গেছে। টোনা তখনই সেখানে নেমে এলো আর সেই ছোট্ট প্রজাপতিটাকে মাকড়সার জাল থেকে মুক্ত করে দিল। তারপর সেই ছোট্ট প্রজাপতিটা দেখতে দেখতে একটি পরীর রূপ ধারণ করলো। সে টোনাকে অনেক ধন্যবাদ দিল আর উপহার স্বরূপ সে টোনাকে এক ঘড়া সোনার মোহর দিল আর বলল, যখনই কোনো বিপদে পড়বে তখন যেন সে পরীকে স্মরণ করে। এরপর টোনা সেই সোনার ঘোড়াটা নিয়ে বাসায় ফিরে আসে আর টুনিকে সব কথা বলে। এরপর থেকে তাদের আর কোনো অভাব থাকে না, তারা সুখে শান্তিতে বাস করতে থাকে।
বন্ধুরা, আমি লুল্লু। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা।